একদম আমার কাছে আসবি না।
কেন আসবে না? তুমি আমার বউ।
কিসের বউ? কার বউ? আমি কারো বউ না।
তুমি কারো হতে যাবে কেন? আমার বউ, দেখে কাছে আসো, একটু আদর করি।
যেখানে আমি বিয়েটাই মানি না, সেখানে তোকে স্বামী হিসেবে মানার তো কোনো প্রশ্নই আসে না।
কিন্তু কেন তুমি আমাকে স্বামী হিসেবে মানতে পারবে না? কেন? কি সমস্যা তোমার? নাকি আমার মধ্যে কোনো দোষ আছে যার জন্য তুমি আমাকে ভালোবাসতে পারবে না?
ভালোবাসা? কিসের ভালোবাসা? যেখানে তোকে কখনো স্বামী হিসেবে মানবো না, সেখানে আবার ভালোবাসা? তোর এরকম উদ্ভট ধরনের কথা শুনে আমি বারবার অবাক হয়ে যাই। তুই এসব চিন্তা ভাবনা করিস কি করে?
কেন, কি এমন হয়েছে যার জন্য তুমি আমাকে স্বামী হিসেবে মানতে পারবে না? নাকি আমি কোনো অন্যায় করেছি যার জন্য তুমি আমাকে স্বামী হিসেবে মানতে নারাজ? তুমি বলো, আমার কি এমন ভুল হয়েছে যার জন্য তুমি বিয়েটাকে মানো না?
তুই কি করে ভাবলি তোর মতো একটা ছেলেকে আমি স্বামী হিসেবে মেনে নেব? তুই আমাদের স্ট্যাটাস দেখেছিস? আর তোর নিজের স্ট্যাটাসটা দেখ, তোর সাথে আমার কখনোই যায় না। তোর পাশে আমি যখন দাঁড়াবো তখন লোকে কি বলবে? আমাকে নিয়ে হাসাহাসি করবে। তাহলে কি করে সেখানে আমি তোকে স্বামী হিসেবে মেনে নেব বলো?
তুমি সারা জীবন এই স্ট্যাটাসটা নিয়ে পড়ে থাকবে। এখন তো একটু বোঝার চেষ্টা করো, ভালোবাসলে স্ট্যাটাসে বাঁধে না। তাছাড়া আমি তো তোমাদের থেকে এতটা গরিব নই যে তোমার পাশে দাঁড়ানোর যোগ্যতা রাখি না। হ্যাঁ, এটা ঠিক যে তোমাদের থেকে আমরা একটু অর্থের দিক দিয়ে কম বিত্তশালী, কিন্তু তাই বলে যে তুমি আমাকে এভাবে অবহেলা করবে, সবসময় দূরে সরিয়ে দেবে, সেটা কিন্তু নয়। যদি কোনো অন্যায় করে থাকি তাহলে সেটা বলো।
আমাকে ভালোবাসার মতো, আমাকে বিয়ে করার মতো জীবনের সবচেয়ে বড় ভুলটা তুই করেছিস, আর সেটার মাসুল তুই হাড়ে হাড়ে দিতে থাকবি। তুই কিছুদিন ওয়েট কর, দেখ আমি তোর লাইফটাকে কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে দিই।
তাহলে কি তোমাকে ভালোবাসাটা আমার জন্য অন্যায় ছিল বলো? কি এমন অন্যায় করেছি যার জন্য তুমি আমাকে ভালোবাসা তো দূরে থাক, বিয়েটা পর্যন্ত মানো না, আর স্বামী হিসেবেও মানতে পারবে না?
জানি না, কিন্তু আমার তোকে সহ্য হয় না। সবচেয়ে বড় কথা এটাই। আর তুই আমার পাশে দাঁড়ানোর মতো যোগ্যতা রাখিস না। যোগ্যতা যেদিন হবে সেদিন আসিস, একটা চান্স দিলেও দিতে পারি।
যোগ্যতা নিয়ে যদি আসতে হয় তোমাকে ভালোবাসার জন্য, তাহলে সেই ভালোবাসা আমার দরকার নেই। তাছাড়া যদি তোমার থেকে যোগ্যতাটা বেশি হয়ে যায় তাহলে তখন তোমাকে কেন, তোমার থেকে আরো বড়লোক বাবার মেয়েকে আমি বিয়ে করতে পারবো। তাহলে তোমার কি দরকার ছিল তখন?
তোকে কে বলেছে আমাকে ভালোবাসতে? আমি তো চাই তুই আমার থেকে দূরে সরে যা। আর তাছাড়া তুই কাকে বিয়ে করবি না করবি সেটা আমাকে বলতে আসছিস কেন? খবরদার ভুলেও আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
কেন আসবো না সেটা তো বলবে। এখন তো আমরা স্বামী স্ত্রী, আর আমি তো তোমাকে ভালোবাসি। তোমাকে নিজের করে পাওয়ার, তোমাকে কাছে টেনে নেওয়ার অধিকার আর লাইসেন্সটা আমার আছে। তাহলে তুমি কেন আমাকে কাছে আসতে দিবে না? কি সমস্যা কাছে আসলে?
আমি জানি তোর স্বভাবটা কিরকম। তুই একটা লুচু ছেলে, তুই কখন আমার সাথে কি করবি তার ঠিক নেই। তুই ভুলেও আমার কাছে আসবি না, যদি আসিস তাহলে আমি চিৎকার করব।
চিৎকার করবে করো, কে বারণ করেছে? আমি কি বারণ করেছি? আর শোনো, এইসব পুরনো দিনের ডায়লগ, এসব কথা বলে কোনো লাভ হবে না। তোমার চিৎকার করা থাকলে তুমি করতে পারো, কিন্তু একটা কথা মনে রেখো, চিৎকার করলে শেষ পর্যন্ত কালকে সকালে তোমাকেই লজ্জায় পড়তে হবে।
কেন লজ্জায় পড়তে হবে কেন? এই বাজে ছেলে, আমি চিৎকার করলে তাতে তোর কি? হ্যাঁ,
ওই জন্যই তো বললাম করলে করো, কিন্তু কালকে যখন লজ্জায় পড়বে তখন আমাকে বলো না সব দোষ আমার।
কেন সেটা তো বলবি। তুই কি সব কথা বলিস, আমার মাথার মধ্যে কিছুই ঢুকে না।
তুমি যে একটা মাথা মোটা সেটা আমি খুব ভালো করেই জানি। যদি তাই না হতো তাহলে অনেক আগেই আমার মতো একজন মানুষের ভালোবাসাটা তুমি বুঝতে পারতে, আমাকে বুকে আগলে নিতে। কখনোই আমাকে ছেড়ে দূরে যাওয়ার কথাটা চিন্তা করা তো দূরে থাক, সেদিন থেকে শুনতে পেয়েছো তোমাকে ভালোবাসি, নিজের করে পেতে চাই, সেদিন থেকে আমাকে ভালোবেসে কাছে টেনে নিতে।
তোর এইসব লেকচার শোনার সময় আমার নেই, তুই ভুলেও আমার কাছে আসবি না। আর 6টা মাস হয়ে গেল আমি তোর সাথে থাকবো না, ঠিক চলে যাব, তখন তোর যাকে খুশি টাচ করিস।
তুমি যেহেতু আমার সাথে থাকবে না, আমাকে স্বামী হিসেবে মানো না, তাহলে আমি 6 মাস আগে যাকে খুশি তাকে টাচ করব। তাহলে 6টা মাস পরে করতে হবে কেন?
যা খুশি কর, আমি কি বারণ করেছি নাকি? তাহলে বারবার আমাকে এসব কথা বলতে হবে কেন? তোর যা ইচ্ছা তুই তাই কর, তারপর আমার সাথে বকবক করিস না। এখন চোখের সামনে থেকে আমাকে ঘুমাতে দে।
বাসরাতে কি কেউ ঘুমায় নাকি? তুমি ঘুমাবে এটা কোনো কথা হলো? আসো কাছে আসো, একটু আদর করি।
দেখ, আমার মুডটা নষ্ট করে দিস না। আমি কিন্তু বারবার বলছি কোনো সিন ক্রিয়েট করতে যাচ্ছি না, তারপরও কেন এরকম ভাবে আমাকে সিন ক্রিয়েট করতে বাধ্য করছিস?
তোমার যা ইচ্ছা তুমি তাই করো। সেই কলেজ লাইফের প্রথম দিন থেকে করে আসছো, আর সেই দিন থেকে জানতে পেরেছো তোমাকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। সেদিন থেকে প্রচণ্ড পরিমাণে অবহেলা করতে শুরু করেছো, যার জন্য ভুলেই গিয়েছি যে আমি একটা মানুষ। আমারও মন বলতে কিছু আছে, খারাপ লাগা বলতেও কিছু আছে। অবহেলা করলে আমারও কষ্ট লাগে, কিন্তু একটা কথা কি জানো তো, অবহেলা করলে না পাথরটা একটা সময় ভেঙে যায়, আর মানুষের মন সেটা তো নরম কোমল।
তাই আমি এত কিছু শুনতে চাই না। তোকে বলছি না আমি তোর সাথে থাকতে পারবো না। আর যেখানে বিয়েটাই মানেই হয় না, সেখানে তোকে স্বামী হিসেবে মানা তো দূরে থাক। এখন তুই কি করবি না করবি সেটা জানি না, কিন্তু ভুলেও আমার কাছে আসবি না।
টয়া আর কিছু বলতে না দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল উল্টো দিকে ঘুরে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে একটা সিগারেট জ্বালিয়ে খেতে লাগলো।
যেটা ভেবেছিলাম সেটাই হলো। শেষ পর্যন্ত এই মেয়েটাকে বিয়ে করে বাসরাতে এভাবে একা একা বেলকনিতে দাঁড়িয়ে থাকতে হলো। কি এমন অন্যায় করেছিলাম উপরওয়ালা সেটা ভালো জানে, যার জন্য এইভাবে এতটা অবহেলা সহ্য করতে হচ্ছে।
সারাটা রাত বাপ্পি আর ঘুমাতে পারল না। বারবার রুমে আসলো আর ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রইল। আপনারা কি ভাবছেন এখানে কি হতে পারে, তাই তো? টয়ার কথাতে অবশ্য এতক্ষণে বুঝে গেছেন যে ও অনেক বড়লোক ফ্যামিলির মেয়ে, আর বাপ্পির অবস্থা ওদের মতো অতটা ভালো নয়। কিন্তু টয়ার পাশে দাঁড়ানোর মতে তার উচ্চ পর্যায়ে যাওয়ার মতো অ্যাবিলিটি ওদের আছে। তারপরও টয়া সেটা মানতে নারাজ। ও ভাবে ওদের যত টাকা পয়সা আছে আর কারো ততটা নেই, যার জন্য বাপ্পি ওর পাশে দাঁড়ানোর যোগ্যতা রাখে না। তো যেদিন থেকে কলেজে টয়ার সাথে বাপ্পির প্রথম দেখা হয়েছিল সেদিন থেকে বাপ্পি ওর প্রতি ফিদা হয়ে গেছিল। কারণটা টয়া দেখতে যথেষ্ট সুন্দরী, কিন্তু ওর ব্যবহারটা মোটেও ভালো না। কখনো বাপ্পির সাথে ভালো ব্যবহার করতে দেখেনি। হয় রেগে কথা বলে, না হলে গায়ে হাত তোলে। আর যে ছেলে ভুলেও একটাবার প্রকাশ করেছে টয়াকে পছন্দ করে, তাহলে তাকে কলেজের সামনে কি অবস্থা করেছে সেটা বাপ্পির ভালো করে জানে। কিন্তু আজকে হঠাৎ করে ওদের বিয়েটা হয়ে গেল, তাও সেটা একটু অদ্ভুতভাবে। বাপ্পি একটা বছর টয়ার পিছনে পড়েছিল। টয়ার অবহেলা অপমানটা আর ইগনোর করাতে বাপ্পি একটা সময় ওর দূরে সরে যেতে বাধ্য হয়েছিল। কখনো নিজের করে পাওয়াটা সম্ভব না, কারণ ওকে বোঝাতে বোঝাতে ব্যর্থ হয়ে গেছিল। এমন কোনো অপমান নেই যেটা টয়া ওকে করেনি, যার জন্য বাপ্পির অনেক বেশি খারাপ লাগতো। তাই নিজেকে আর ছোট করতে চায়নি, দূরে সরিয়ে নিয়েছিল। তারপর কয়েকটা দিন আগে বাপ্পি জানতে পারল টয়া নাকি একটা ছেলেকে পছন্দ করে, আর সেই ছেলের সাথে ওর বিয়েটা ঠিক হয়েছে। সব শোনার পরে বাপ্পির খারাপ লেগেছিল, তারপরও ভেবেছিল
আমার ভালোবাসাটা না হয় নাই সফল হলো, কিন্তু ও যাকে ভালোবাসে তার সাথে যেন সারা জীবন সুখে থাকে, তাতেই আমি অনেক হ্যাপি থাকবো।
বাপ্পি কথাগুলো ভেবে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেদিন থেকে সবটা মেনে নেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু বিয়ের দিন বিয়ের ঠিক আগ মুহূর্তে যখন বর আসবে তখন সবাই জানতে পারে টয়ার বয়ফ্রেন্ড একজন নারী পাচারকারী, আর আজকে পুলিশের কাছেও ধরাও খেয়েছে। এমন কিছু শুনে টয়া আব্বুর মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। উনি অসুস্থ হয়ে গিয়েছিল, কি করবে ভেবে উঠতে পারছিল না। টয়ার আব্বুর এরকম দুরবস্থা দেখে ওর একটা বান্ধবী এসে ওনাকে বাপ্পির বিষয়টা বলে সব শোনার পর টয়ার আব্বু বাপ্পির সাথে টয়ার বিয়ে দিয়ে ওনার সম্মানটাকে বাঁচাতে বাঁচায়। টয়ার আব্বুর কথাতে বাপ্পির আব্বু আম্মু প্রথমে রাজি হচ্ছিল না, কারণ টয়া ওকে সহ্য করতে পারে না। তখন টয়ার আব্বু ওকে অনেক রিকোয়েস্ট করে বলেছিল বিয়েটা করে নিতে। হয়তো প্রথম কিছুদিন টয়া ওকে মেনে নেবে না, তারপর ঠিকই মেনে নিবে। আব্বু আম্মুর কথাতে বাপ্পি বিয়েটা করে নিয়েছিল। বিয়ের সময় টয়া হয়তো কোনো সিন ক্রিয়েট করেনি। বাপ্পি ভেবেছিল সবটা স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। বাপ্পি জানতো না বাসর ঘরে আসলে টয়া এমনভাবে ওর সাথে সিন ক্রিয়েট করবে।
তো বাপ্পি ব্যালকনিতে দাঁড়িয়ে কথাগুলো ভাবছে আর নীরবে চোখের জল ফেলছে। এর মাঝে সকাল হয়ে গেছে। ফজরের আজান দিতেই বাপ্পি গিয়ে নামাজ পড়ে নেয়। তারপর টয়াকে ডাকতে শুরু করে। টয়াকে ডেকে ওঠানোর সাথে সাথে ও রেগে উঠে বসে আর বলতে শুরু করে,
কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন? কি সমস্যা তোর?
আজান দিয়েছে, নামাজ পড়ে নাও।
তোর পড়ার ইচ্ছা থাকলে তুই পড়, না হয় আমাকে ডিস্টার্ব করছিস কেন? ঘুমাতে দে আমাকে।
সারা জীবন অনেক ঘুমিয়েছ, এখন থেকে আর এমনটা চলবে না। আর তুমি কি ভেবেছ তুমি আমাকে স্বামী হিসেবে মানো না বলে আমি তোমাকে নিজের মতো চলতে দিব? কখনোই না। সেটা যদি ভেবে থাকো তাহলে ভুল ধারণা। ওঠো, গিয়ে ফ্রেশ হয়ে উঁচু করে নামাজটা পড়ে নাও।
টয়া বাপ্পির কথা না শুনে আবার শুয়ে পড়ল। বাপ্পি তখন আর কোনো উপায় না পেয়ে ওকে কোলে উঠিয়ে তারপর ওয়াশরুমে গিয়ে নিয়ে গেল। বাপ্পির কর্মকাণ্ডে টয়া প্রচণ্ড পরিমাণে রেগে গেল। তারপর বাপ্পি ওকে কোল থেকে নামাতে ও বাপ্পিকে থাপ্পড় মেরে দিল। সাথে সাথে ওর গায়ে যেন আগুন জ্বলে উঠল। ও আর দেরি না করে টয়াকেও দুইটা থাপ্পড় মেরে দিল। রেগে ওর গলাটা চেপে ধরে বলতে লাগলো,
একদম নাটক করার চেষ্টা করবি না, তোর জন্যই সব হয়েছে। তোকে ভালোবেসে আমার লাইফটা শেষ হয়ে যাচ্ছে, আর তুই বুঝতেই পারছিস না। এত নাটক কি করে করতে পারিস? আমি নেহাত ভালো ছেলে, তাই তোর সাথে এতদিন সিন ক্রিয়েট করিনি, কিন্তু এখন থেকে আর না। আমি বুঝতে পেরেছি সোজা কথায় কাজ হবে না, তোর সাথে সেই ব্যবহারটা করতে হবে যেটা একটা মাতাল তার স্ত্রীর সাথে করে। তাহলে তুই বুঝতে পারবি অহংকার কতটা ভয়াবহ। তোর এই অহংকার আমি খুব শীঘ্রই ভেঙে দেব। তোর জন্য অনেক অপমান সহ্য করেছি, কিন্তু আর না। শেষ পর্যন্ত তোর বাবার সম্মানটা বাঁচাতে তোকে বিয়ে করেছিলাম, আর তুই কি না আমার সাথে এরকম মিসবিহেভ করছিস? দাঁড়া, তোকে তো আমি সোজা করেই ছাড়বো, না হলে আমার নামও বাপ্পি না।
বাপ্পির এরকম রাগী চেহারা দেখে ভয়ে টয়া চুপসে গেছে। ও চোখগুলো বন্ধ করে রেখেছে। বাপ্পি খেয়ালে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন ওকে ছেড়ে দিল। তারপর রেগে সেখান থেকে বেরিয়ে যেতেই একটু পর টয়া ফ্রেশ হয়ে বের হলো। তখন বাপ্পি কিছু বলার আগেই টয়া নামাজ পড়ে নিল। বাপ্পি মনে মনে ভাবতে লাগলো,
তোকে সোজা করতে হলে আমাকে গরম হতে হবে। অনেক নরমভাবে বুঝিয়েছি, কিন্তু বুঝেছি কুকুরের লেজ এত সহজে সোজা হবে না। তোকে সোজা করতে হলে আমাকেই করতে হবে।
সেদিন থেকেই বাপ্পি টয়ার উপর অধিকার খাটাতে শুরু করে। উঠতে বসতেই বাপ্পি ওর সাথে রাগী কণ্ঠে কথা বলে, যার জন্য টয়া ওর সাথে কোনো প্রকার রাগারাগি করার সাহস পায় না। এর মাঝেই বাপ্পি খেয়াল করেছে ও যতবার টয়ার কাছে যাওয়ার চেষ্টা করে টয়া ততবারই ওর থেকে দূরে সরে যায়। বাপ্পি অনেক ভেবেচিন্তে একটা ডিসিশন নিয়েছে, আর কিছুদিন টয়াকে বোঝানোর চেষ্টা করবে, তারপর ওর লাইফ থেকে অনেক দূরে হারিয়ে যাবে। বাপ্পি আরও একটা মাঠ বাপ্পিকে বোঝানোর চেষ্টা করলো, তারপর যেন টয়া বুঝতেই চায় না। বাপ্পি আর কোনো উপায় না পেয়ে বাসা থেকে চলে গেল।
প্রথম কয়েকটা দিন টয়া বিষয়টা স্বাভাবিকভাবে নিলেও একটা সপ্তাহ পার হতেই ওর বেশ ভয় হচ্ছিল। ও ভাবতে শুরু করেছিল বাপ্পি কিছু করে ফেললো না তো, তাই এখন বেশ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ওরকম কান্নাকাটিতে আব্বু আম্মু ভেবেছে ওদের সম্পর্কটা অনেক মধুর, কিন্তু ওরা তো জানে না টয়া আর বাপ্পির মাঝে কীরকম সম্পর্ক। একটা মাস পর বাপ্পি বাসায় ফিরে আসে আর টয়া অনেক দিন আগে ওর বাসায় চলে গেছে। বাপ্পি বাসায় এসে ওকে দেখতে না পেয়ে ভাবে যে সম্পর্ক টিকবে না ও আর সেই সম্পর্ক রাখবে না। বাপ্পি বাসায় আসছে জানতে পেরে টয়াও ওর বাসায় আসে। তারপর রুমে আসতেই দেখে বাপ্পি কপালে হাত দিয়ে বিছানায় শুয়ে আছে। টয়া কোনো কথা না বলেই বাপ্পির পাশে শুয়ে পড়ে তারপর ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতে শুরু করে,
এই কোথায় গিয়েছিলে তুমি? জানো না তোমাকে ছাড়া থাকতে আমার কতটা কষ্ট হয়, তারপর কেন আমাকে ছেড়ে গেলে?
টয়ার এরকম কথাতেই বাপ্পি অনেকটা অবাক হয়। তারপর উঠে বসে আর খেয়াল করে টয়া ওকে জড়িয়ে ধরে রেখেছে। বাপ্পি ওকে ছাড়িয়ে নিয়ে উঠে বসে আর বলে,
কি হলো না, তুমি বাসায় চলে গিয়েছিলে, তাহলে আবার আসলে যে? আর ভয় পেও না, 6টা মাস পর তুমি তোমার কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে যাবে। তুমি যেটা সবসময় আমার থেকে চেয়ে এসেছো। আমি বুঝে গেছি এই সম্পর্কটা কখনো ঠিক হবে না। তুমি চলে যেতে পারো এখানে, আর কোনো নাটক অন্তত করো না যার জন্য আব্বু আম্মুর কাছে আমাকে ছোট হতে হয়।
আমি কোনো নাটক করছি না। এই একটা মাসে আমি বুঝে গেছি তোমাকে ভালোবেসে ফেলেছি, আর তুমি আমাকে কত ভালোবাসো, যার জন্য আমাকে দেওয়ার কষ্টটা সহ্য করতে না পেরে এখান থেকে চলে গিয়েছিলে।
আমি কারোর উপর রাগ করিনি, কারো অবহেলাতে কষ্ট পাইনি। তুমি বাসায় চলে যাও, আর খুব শীঘ্রই যেটা চেয়েছিলে সেটা পেয়ে যাবে। এসব কথা বলার কোনো দরকার নেই।
না, আমি আমার স্বামীকে ছেড়ে কোথাও যাব না। আমি তোমাকে রেখে কোথাও যাব না, থাকতে পারবো না তোমাকে ছাড়া। তাই একটা মুহূর্তের জন্য এখান থেকে কোথাও যাব না। তুমি আমাকে এখন যতই অবহেলা করো, আমার এখন শুধু তোমাকেই চাই।
কিন্তু আমার আর তোমাকে চাই না। অনেক বোঝানোর চেষ্টা করেছি, তখন বুঝতে পারিনি, এখন নিজের মনকেই বুঝিয়ে নিয়েছি। পাগল তুমি না, আমি ছিলাম। যার জন্য পাগল ছিলাম তাকে বোঝাতেই পারিনি। এখন ছাড়ো আমাকে, আর এসব কথা বলতে এসো না।
বাপ্পি উঠে গেল। টয়া আবারও ওকে জড়িয়ে ধরল আর ফুপিয়ে কান্না করতে লাগলো। এক ঘন্টা যাবৎ টয়া ওকে বোঝাতে লাগলো, কিন্তু বাপ্পি মানতে নারাজ। তাই একটা সময় টয়া বলতে লাগলো,
তুমি যদি আমাকে এখান থেকে তাড়িয়ে দাও তাহলে আমি সত্যি বাসায় গিয়ে সুইসাইড করে নিব। আমি তো বলছি আমার ভুল হয়ে গেছে, আর তুমি তো জানো আমি রাগী আর অহংকারী একটা মেয়ে, তাহলে কেন আমাকে এখন মাফ করতে পারবে না?
বাপ্পি বুঝতে পারল এবার বিষয়টা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কারণ টয়া সেই তখন থেকে ফুপিয়ে কান্না করছে, যার জন্য কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তাই বাপ্পি ওকে নিজের দিকে ঘুরিয়ে চোখের পানিগুলো মুছে দিয়ে বলল,
ঠিক তো, আর কোনো অহংকার দেখাবে না তো? এখন থেকে ভালো মেয়ে হয়ে যাবে তো?
তুমি যেমনটা চাও আমি ঠিক তেমন হয়ে যাব, তারপরও শুধু আমাকে ছেড়ে যেও না।
আচ্ছা ঠিক আছে, যাব না, এখন কান্না থামাও।
এই কান্না থামবে না যতক্ষণ অবধি না তুমি আমাকে আদর না করে দিবে।
ওকে, করে দিচ্ছি।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।